আপনাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে আপনারা কিভাবে আগামী দিনে ভোট প্রদানের সুযোগ এই সুযোগ কি নষ্ট অপেক্ষা করছে কাজেই আমাদেরকে আজকেই সজাগ হতে হবে আজকে আমাদের সতর্ক হতে হবে যে ভোটের এই অধিকার যাতে জনগণের ভোটের এই অধিকার যাতে কেউ নষ্ট অধিকার যাতে কেউ নষ্ট করতে না পারে প্রিয় ভাই বোনেরা যেটা প্রাপ্য অধিকার সেই অধিকার থেকে সেই মানুষটি বঞ্চিত হবে এটা কি ঠিক কাজ হয় আসেন এই এলাকার রাস্তাঘাটের যেমন সমস্যা এই এলাকার মসজিদের পাশাপাশি গ্রামে অনেক গরিব পরিবার আছে দুস্থ পরিবার আছে যেই মা বোনদের সংসার পরিচালনা করতে সংসার চালাতে কষ্ট হয় আপনারা ইনশাল্লাহ আগামী দিনে এই বারো তারিখের নির্বাচনে আপনারা যদি ধানে শিশকে ইনশাল্লাহ জয়যুক্ত করেন তাহলে আমরা আমরা বিএনপি সরকার গঠন করলে প্রত্যেকটি পরিবারের মায়ের কাছে প্রত্যেকটি পরিবারের গৃহিণীর কাছে আমরা এরকম একটা ফ্যামিলি কার্ড নিয়ে যেতে চাই দিতে চাই তাদেরকে তাদেরকে আমরা এটি দিতে পারি যাতে করে তারা সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পায় যেই সুযোগ সুবিধার ফলে তারা সুন্দরভাবে স্বাবলম্বী সরকার পরিচালনা করতে পারে তারা এই যে আমাদের মা বোনদের জন্য এই সুবিধাটা যে আমরা দিতে চাই এটা যে পরিকল্পনা করেছি আপনারা কি মনে করেন এই পরিকল্পনা সঠিক বুঝলাম না কি বললেন হাতটা তুললে বুঝতে পারে যে আচ্ছা এই গেল একটি পরিকল্পনা একটু আগে আরেকটি পরিকল্পনা করেছি এই এলাকার বহু মানুষ অনেকেই মিডিল ইস্টে থাকেন অনেকেই ইউরোপে থাকে থাকে না আমাদের অনেক মানুষ এখানকার আরো মানুষ আছে এই জেলা শহরে বলেন উপজেলা পর্যায়ে বলেন গ্রাম পর্যায়ে বলেন বহু ইয়াং মানুষ আছে বহু যুবক আছে বহু তরুণ আছে যারা বিদেশে যেতে চায় না কিন্তু বিদেশে যেতে হলে যদি তাদেরকে একটু ট্রেনিং দেওয়া যায় তাহলে ভালো চাকরিটা সে বিদেশে ব্যবস্থা করতে পারবে সঠিক এখন আমাদের দেশের শুধু যে হবিগঞ্জ জেলা তা না সারা বাংলাদেশে আমরা এরকম অনেক ভোকেশনাল ইনস্টিটিউশনের কমন ট্রেনিং ইনস্টিটিউশন আমরা তৈরি করতে চাই যার ফলে আমরা আমাদের দেশের তরুণ সমাজকে যারা যুবক তরুণ তাদেরকে আমরা ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা দক্ষ কারিগরে দক্ষ শ্রমিকে আমরা রূপান্তরিত করতে চাই যাতে তারা বিদেশে গিয়ে ভালো বেতনে চাকরি করতে পারে প্রিয় ভাই বোনেরা এই পরিকল্পনাটা আপনাদের কাছে ভালো লেগেছে না খারাপ লেগেছে ঠিক আছে এই পরিকল্পনা ঠিক আছে আসেন এবার আরেকটি পরিকল্পনার কথা বলি আমরা মা বোনদেরকে সাহায্য করতে চাই তার কথা আপনাদের সামনে বললাম সহযোগিতার হাত বাড়াতে চাই আমরা তরুণ যুবক তরুণদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করতে চাই ন্যায় প্রণতার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করতে চাই এখন আসুন আরেকটি মা আর এক শ্রেণীর মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই যেই শ্রেণীর মানুষটি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের পাশে থাকে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকে বিপদের সময় আমাদেরকে পরামর্শ দেয় কারা তারা তারা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব মুজজিম সাহেব খতিব সাহেব এই মানুষগুলোর জন্য আপনারা যদি 12 তারিখের নির্বাচনে বারো তারিখের নির্বাচনে আপনারা যদি শীষকে ইনশাল নির্বাচিত করেন তাহলে আমরা এই মানুষগুলো এই যে বিভিন্ন মসজিদ তাদের জন্য আমরা একটি ব্যবস্থা করতে কি ভাই পরিকল্পনা ঠিক আছে আলহামদুলিল্লাহ এখন এই যে এই পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে চাই আসেন এবার এইখানে কৃষক কে হাত ধুলেন দেখে জমি চাষ করেন আরে ভাই সবাই তো কৃষক সবারই কম বেশি জমি জমা আছে নাকি আচ্ছা ধন্যবাদ হাত নামান এই যে কৃষক ভাইরা আপনারা আপনাদেরকে আমরা ঠিক মা বোনদের কাছে যেরকম এরকম ফ্যামিলি কার্ড দিব আপনাদেরকে আমরা একটা কৃষি কার্ড কৃষক কার্ড দিতে চাই নেবেন আমরা দল থেকে না সরকার থেকে ব্যবস্থা করবো ইনশাল্লাহ সরকার থেকে সেই কৃষক কার্ডের মাধ্যমে আপনি আপনার জমির জন্য সার বীজ কীটনাশক ওষুধ সহজে পাবেন সেই কৃষক কার্ডের মাধ্যমে আপনি পাবেন আপনার শস্যের বীমা আপনি করতে পারবেন সেই মাধ্যমে আপনি কৃষি ব্যবস্থা করতে পারবেন এখন ভাই বোনেরা এই যে কৃষক কার্ডের কথা বললাম এই পরিকল্পনা ঠিক আছে না ভুল আছে ঠিক আছে আচ্ছা তো এখন তো অনেক কয়েকটা পরিকল্পনার কথা বললাম ভিত্তিতে দেশের কথা বললাম কথা বললাম এই সব কাজ গুলো বাস্তবায়ন করতে হয় আপনারা কি চান যে আগামী দিনে বিএনপি সরকার বাস্তবায়ন করুক এই কাজগুলো চান তাহলে তো একটা কাজ আছে বলেন তো কি সেই কাজ কি কে সেই কাজ ধানে শীষকে জয় যুক্ত করতে হবে ধানে শীষে বারো তারিখে সেল মারতে হবে এই কাজটা হচ্ছে আপনাদের কাজ আর বাকি যেই কাজগুলো বললাম ইনশাল্লাহ ধানের শীষকে আপনারা জয় যুক্ত করলে বাকি কাজগুলো হচ্ছে এই চারজন এই যে ক্যান্ডিডেট দেখালাম প্রার্থী এই চারজন এবং আমার কাজ বাকি কাজ কিন্তু আমরা অনেকগুলা কাজ করবো কিন্তু আপনাদেরকে আসল কাজটা করতে হবে কি ভাই করবেন নাকি কোন কাজটা করতে হবে বলেন তো ধানের শে সিল মারতে হবে ধারো তারিখে কে কে মারবেন হাত তুলেন তো আলহামদুলিল্লাহ সব এই এলাকার সিল মারতে হবে। সবাই এখন আসতে আস্তে কথা শেষ হয় নাই স্লোগান নো স্লোগান আরেকটা জরুরি কথা বলবো এখন গুরুত্বপূর্ণ কথা মন দিয়ে শুনেন মন দিয়ে খুব কানটা খাড়া রাখতে হবে এখন যে কথাটা বলবো একদম দুই কান এক কান না দুই কান খাড়া রাখতে হবে এই যে এই পাশে যে মানুষগুলা বসে আছে এরকম মানুষের সংখ্যা এই যে যারা নিজেদের রক্ত দিয়েছে নিজেদের পঙ্গ হয়ে গিয়েছে কিন্তু আপনাদের এই যে ভোটের অধিকার আপনাদের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার এবং একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক নির্ভরশীলতা অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য যারা জীবন বাজি রেখে রাজপথে ছিল সেই মানুষগুলোর কি গণতন্ত্র রক্ষার জন্য ভোট যাতে সবাই দিতে পারে কিন্তু এরি ভিতরে এরি ভিতরে কিন্তু ষড়যন্ত্র শুরু হয়েছে টের পাচ্ছেন কিছু আপনারা কেমন কোরেটের পাচ্ছেন পত্রপত্রিকায় গত কয়েক দিন ধরে দেখবেন সংবাদ বের হচ্ছে তারপরে সোশ্যাল মিডিয়া এই যে ফেসবুকে দেখেন দেখবেন সংবাদ খবর আসতেছে কি খবর এই যে আমরা বিএনপি বিএনপি আমরা বহু বছর থেকে বলে আসছি। যে প্রবাসী যারা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় সজন আমাদের দেশের মানুষ আছে বাংলাদেশি মানুষ যারা আছে তাদের ভোটের ব্যবস্থা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা করেছে কিন্তু আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে যাচ্ছে জানতে পারছি যে একটা রাজনৈতিক দল সবগুলো ব্যালট যেগুলো পোস্টাল ব্যালট আছে সেগুলা দখলের চেষ্টা করছে খবর পেয়েছে না আপনারা সাজাক থাকতে হবে এই যে যেভাবে আগে ভোট চুরি হয়েছে ডাকাতি হয়েছে এখন এরা ভোট ইঞ্জিনিয়ারিং করছে আপনার ভোট আপনার পরিচিত মানুষের ভোট কিন্তু দখলের চেষ্টা করছে সজাগ কাদের থাকতে হবে জনগণকে সজাগ থাকতে হবে আসেন এবার প্রিয় ভাই বোনেরা শুধু সজাগ না সতর্ক থাকতে হবে সজাগের সাথে একই সাথে একই সাথে একটা রাজনৈতিক দল এই দলটা এই দলটা অনেক সময় বলছে কি অমুক কে দেখেছেন ক্ষমতায় তমুক দেখেছেন এবার আমাদেরকে দেখেন বলছে না হ্যাঁ এখন ভাই একাত্তর সালে কি হয়েছিল সালে এই দেশ স্বাধীন হয়েছিল লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল ঠিক ঠিক কিন্তু সেদিন আজকের এই রাজনৈতিক দলটি কাদের পক্ষ নিয়েছিল যারা বাংলাদেশকে স্বাধীন হতে তাদের পক্ষ নিয়েছিল এবং তাদের পক্ষ নেওয়ার ফলে লক্ষ লক্ষ মা বোন তাদের সম্মান হানি হয়েছে লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তাহলে কি দাঁড়ালো যাদেরকে দেখার কথা বলছে এরে ভাই এদেরকে তো আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি তাদের ভূমিকা দেশের বিরুদ্ধে ছিল নতুন করে আর দেখবার কিছু নাই তাদেরকে এখন একমাত্র রাস্তা হচ্ছে জনগণের শাসন কায়েম করা যারা এই দেশের মানুষের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে প্রিয় ভাই বোনেরা আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে করছে ষড়যন্ত্র করছে তার আরেকটি খবর দেই আপনাদেরকে আপনারা জানেন খবর এর মধ্যেই পেয়ে গেছেন এদের লোকজন গিয়ে বাড়ি বাড়ি গিয়ে এনআইডি নাম্বার নিচ্ছে যোগার করছে খবর পেয়েছেন তারপরে গিয়ে মোবাইল নাম্বার নিচ্ছে বিশেষ করে মা বন্ধের নিরহ মা বন্ধের মোবাইল নাম্বার নিচ্ছে খবর পেয়েছেন তারা বলে তারা বলে সৎ মানুষের শাসন কায়েম করবে বিকাশ নাম্বার নিচ্ছে ফোন নাম্বার নিচ্ছে বিকাশ করে টাকা পাঠাচ্ছে এই বলে তাদের পরিকল্পনা অনেকে ধরাও পড়েছে। পত্রিকায় আগে যারা মানুষকে এইভাবে অর্থ প্রদান করে আগেই যারা অসৎ কাজ করে তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়েম করবে করতে পারে তারা করতে পারে না তারা যারা নির্বাচনের আগে অসৎ কাজ করে কোনোভাবেই তাদের পক্ষে করা সম্ভব নয় তারা যদি ক্ষমতা পারবে পারবে না এই এই দেশে দেশে একমাত্র শহীদ জিয়া এবং খালেদা জিয়া প্রমাণ করে দেখিয়েছে যে কিভাবে দুর্নীতিকে দমন করতে হয় এটা আমাদের কথা না এটি আন্তর্জাতিক সংস্থার কথা যারা পৃথিবীর বিভিন্ন দেশে দুর্নীতি কত বেশি হচ্ছে না কম হচ্ছে এটি বিভিন্ন ভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেই আন্তর্জাতিক সংস্থা দেখিয়েছে যে ছিয়ানব্বই সাল থেকে দুই সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল ওই যে যারা পালিয়ে গেছে পাঁচই আগস্ট ওরা যখন তখন ক্ষমতায় ছিল দুর্নীতি কিভাবে দেশকে গ্রাস করেছিল ঠিক আপনারা যখন প্রতিবাদ করে এখানে বহু মানুষ আছেন যারা দু সালে ভোট দিয়েছিলেন দিয়েছিলেন কারা আছেন দু সালে ভোট দিয়েছিলেন এই যে বহু মানুষ হাত তুলেছে দু সালে এই দেশের মানুষ খালেদা জিয়াকে নির্বাচিত করে সরকার গঠন করতে দিয়েছিল ওই সকল আন্তর্জাতিক সংস্থা আমাদের কথা না বিএনপির কথা না সেই আন্তর্জাতিক সংস্থাগুলো তারা নিজেরাই পরীক্ষা নিরীক্ষা করে করে দেখিয়ে দিয়েছে যে খালেদা জিয়া যেদিন থেকে দু সাল থেকে দেশ পরিচালনার দায়িত্বের সেদিন থেকে ধীরে ধীরে বাংলাদেশে দুর্নীতি কমতে শুরু করেছে বললাম যারা এখনই মানুষকে বিকাশে টাকা পাঠায় কিনতে চায় বিভ্রান্ত করতে চায় নির্বাচনের আগেই যারা মানুষের সাথে অসৎ সম্পর্ক করতে চায় অসৎ উদ্দেশ্য অসৎ পরামর্শ দেয় তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়েম করবে সৎ মানুষের শাসন যদি কায়েম করতে হয় একমাত্র আল্লাহর রহমতে সেটি বিএনপির পক্ষেই করা সম্ভব সেটি একমাত্র করা সম্ভব ধানের শীষের পক্ষে এই দেশে সৎ মানুষের শাসন করা সম্ভব প্রিয় ভাই বোনেরা এখন তাহলে কি প্রমাণ হলো প্রমাণ হলো আপনারা দেখেছেন বিএনপির সময় এই দেশের মানুষের পাশে বিএনপি কিভাবে কাজ করেছে বিএনপি সময় এই দেশের এলাকার স্কুল কলেজ থেকে শিক্ষা করে নারীদের শিক্ষা থেকে শুরু করে বিদেশে প্রচুর মানুষ গিয়েছে বিএনপি সময় দেখেছেন আপনারা কিভাবে বিভিন্ন কল কারখানা প্রতিষ্ঠিত হয়েছে গ্রামগঞ্জের রাস্তাঘাট গুলো তৈরি হয়েছে স্কুল কলেজ গুলো তৈরি হয়েছে সবকিছু যদি আমরা বিবেচনা করে এই দেশে একমাত্র হচ্ছে ধানের শেষ বা বিএনপি যারা এই দেশের মানুষের কথা চিন্তা করে আমরা দেখেছি অতীতে অতীতে কি দেখেছি যে কিছু হলে এই পাশের এক দেশে চলে যায় কেউ কেউ চলে যায় না এখনো চলে গিয়েছে আবার গতকালকে আমরা দেখেছি যে এক লোক পালিয়ে গিয়েছিল কোথায় পালিয়ে জানেন পেন্নি পালিয়ে গিয়েছিল এই যাদের কথা ষড়যন্ত্র করছে বললাম এই বিকাশ নাম্বার নিচ্ছে এনআইডি নম্বর নিচ্ছে মানুষের মা বোনদের বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে তাদের এক লোক পালিয়ে গিয়েছিল পਿੰডিতে পਿੰনি পালিয়ে গিয়েছিল কেউ যায় দিল্লি কেউ যায় পিন্ডি কিন্তু এনপি রয়ে গিয়েছে এই দেশে এই দেশের মানুষের পাশে খালেদাজিয়া কোথাও গিয়েছে খালেদাজিয়া এই দেশের মানুষ কে ছেড়ে কোথাও যায়নি মৃত্যুকে মেনে নিয়েছে যুদ্ধ করেছে প্রতিবাদ করেছে কিন্তু এই দেশের মানুষ কে ছেড়ে খালেদাজিয়া কোনোদিন যায়নি কোথাও কোনো দেশে যায়নি খালেদিজা নিজেই বলে গিয়েছেন যে এই দেশই হচ্ছে খালেদিজা প্রথম এবং শেষ ঠিকানা কাজে বিএনপি হচ্ছে এই দেশের বিএনপি সেই জন্যই বলে থাকে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ আমার প্রিয় ভাই বোনেরা এখন সময় এসছে আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে দেশ গড়ার নির্বাচন আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নির্বাচন আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনের নির্বাচন আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে জনগণের শাসন কায়েম করার নির্বাচন আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে সৎ মানুষদেরকে নির্বাচিত করার নির্বাচন আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে রসুল করিম সাল্লা সাল্লামের ন্যায় পরিণতার ভিত্তিতে পরিচালনা করার নির্বাচন আপনারা কি আমার সাথে তাহলে আসুন আমাদের লক্ষ্য একটি হবে আমাদের উদ্দেশ্য একটি হবে করব কাজ দেশ সবার আগে আবার বলেন করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ তাহলে আজকে হলো এই কথাই আমরা বারো তারিখে নির্বাচনের পরে ধানের নির্বাচিত করে আমরা দেশ গড়ার আল্লাহ হাফেজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বারো তারিখে আপনাদের কি কাজ তাহলে ধানের শেষ কখন যাবেন নামাজ পড়ে ফজরের নামাজ আদায় করবেন ভোট কেন্দ্রের সামনে সকলে জামাত করে ঠিক ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জেন্দাবাদ আলাইকুম